নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু মারা গিয়েছেন আম্মা জান আয় ঘরে ফলে ওখানে বিষ্ণু সাহেব কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়সান যতদিন আয়সরাদা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সাহেব পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেওয়া হয়ে পর্দা আছে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে আছে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ এবং আবু বকর পাশে যেন কবর দেয়া হয়। তা আব্দুল্লাহ এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। আয়শা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আববাই শুবেন ওই জায়গায়। আচ্ছা। তো ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্তাইর আঘাতে।

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর দিবেন আবার যাওয়া আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছে তোমার ফারুক ওখানে শুনেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা আয়েশা আয়সা তাহলে ইসলামের কবরটা হচ্ছে আম্মাজান ঘরের ভেতরে আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ হয়নি বাম দিকে

এবং এতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ ফিরলি ওর হামনি ওয়াল হেক নিবির রফিক ইলা আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেওয়া হয়েছে আপনার অপশন দেওয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস আল্লাহ রফিক ইল আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই ফারুক উনি বিশ্বাসী করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দা নড়িয়ে ফেলেন পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাখিফাে বনু সাঈদার মধ্যে সবাই বসে আওলু করা রাদিয়াল্লাহু তাআলানকে খলিফা হিসেবে নির্বাচিত পরাখব। বিংশ শতাব্দায়ের অন্তকাল শেষ। গোসল দেয়া শেষ। আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরেই গোসল দেয়া হয়। বিংশ শতাব্দমের ক্ষেত্রে এটা হয়নি। ওনার গায়ের জামা খোলা হয়নি। যেই জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে। ওনার ইউনিকনেস। এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনিই তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে টেন ফারবেন না গেছে হুজুরে জহাজ না কইরা আছে নি আসেনি এই কথাটা কইয়া খড়া দিতেন ফারবেন লাইন কইরা দিয়া যাইতে আসি যখন ফাতেমার বিয়ে হয়েছে আলী রাজি আল্লাহ তালা হল ইয়া ঘরে ঢুকছে ফাতেমা কয় আমি ঘরটা গিয়া ঢুকিয়া দেখি মাত্র চারটা জিনিস আছে কয়টা মোবাইল আছে নো কয়টা সবাই কন কয়টা জুড়ে কন কয়টা মাত্র চারটা জিনিস পাইছে ফাতেমায় ঘরে গিয়া নতুন বিয়ে হইস স্বামীর গড়ছে না কয়টা জিনিস পাইছে সিহন একটা বিছনা ফাতে কয় আমি চিন্তাত ফুয়ে গেছি গা আমি হুতলে আলিয়ে লাগবো আলিয়ে হুতলে আমি খেলুই তান লাগবো সিহন একটা বিছনা বারেরা রাম্মারা কথাটা মন দিয়া বানাইন্ না সত্য কথা হইন্যা যান সিহন একটা বিছনা আর আমরা গড় আমি যেটা ধুই চাইছি বিশ বিষ্ঠ নতুন যাইব ও আব্বাহা আব্বা শুনো বাইরা বাইরা বাইরার মায়েরা মন দিয়ে শুনো গো মন দিয়ে শুনো শুননা যাও তোমরাও তো বেরিয়ে আই হেঁতারাও বেরিয়েছিল হ্যাঁ বেডি বেডিয়াই তোমরা তো হর্ষ না এই বেডিটার অনেকটি পরিচয় হাসান হুসাইন যেই হাসান হুসাইন সর্দার হবে এই হাসান হুসাইন আম্মার নাম ফাতেমা নবীর আদরের কন্যার নাম ফাতেমা আলীর বিবির নাম ফাতেমা যেই ফাতেমা বেডি জান্নাতের সর্দার হইব হে ফাতেমা বেডিটা হস না রাট কম দামি না বেশি দামি ঘরটা দিয়ে কয়টা জিনিস পাইছে কয়টা পাইছে চারটা এক নাম্বার সিহন একটা বিষ না একটা বালিশ বালিশ করা সিহন একটা বিছনা বালিশ একটা তারা মানুষ কয়জন দুইজন আবার এক বালিশ হুতে কেমনে বালিশটাও সুইটটা ফাতে মায় আমরা কোনো চেয়ে হুতন লাগবো বালিশও হুততাম গেলে দুইজনের মাথাটা থাকবো শরীরটা দূরে দূরে যাবে ওখান এইরকম একটা সুদু একটা বিছনা সুইটটা একটা বালিশ আর মাদির একটা ফেলা আর সামরার একটা ব্যাগ এই চারটা জিনিস পাইছি আমি বইয়া সেরে যে গেলাম আলি এই মাদির ফেলাটাতে কি ধরে কয়টা দিয়ে ভাত খায় এই ছেলেরা উঠো না কয়টা দিয়ে ভাত খাই এটা দিয়ে পানি খাই কয়েক ব্যাগটা কয়েকটা দিয়ে পাহাড়ি ঝর্ণা থেকে আমি পানি আনি আর বিছনার আর বালিশটা ফাতেমার মনটা খারাপ হয়ে গেছে গা আব্বাই কি আর বেড়ায় ফেসেন আমারই বিয়ে দিত সিহন একটা বিছনা একটা বালিশ আর একটা মাড়ির ভেলা আর একটা সামড়ার ব্যাগ এই ঘরটা তাব্বাই আমারই বিয়ে দিল ফাতেমার মন্ডক করে খারাপ হয়ে গেছে গা আমার বড় বোনের জামাইয়ে মক্কার ভিতরে অন্যতম ধনী আমার মাইদের দুই বইনে হজরত উসমান গনি মক্কার সারা দণি হ্যাবাড়ার বউ ঘরও কোনো অভাব নাই আর আমার আইন বিয়া দিছে হুথনের জাগা নেই ও বাইরার মারা মন দিয়ে শুনো গোমা আমি ওয়াস ডার এই জায়গার থাকতে থাকতে তোমরা তোমার ঘরটার কথা গুদর চিন্তা করো ঘর খাট কয়ডা জাজিম কয়ডা তুষক কয়ডা বিচান্না সাদ্দর কয়ডা তোলা সাদ্দর কয়ডা ব্যবহারের বালিশ কয়ডা কম্বল কয়রা ল্যাপ কয়রা তোলা খেতা কয়রা বাসুন কয়রা ফেলা কয়রা সুকেশ আছে তোমার ফিরিজ আছে আম্মা আম্মা গো তোমার আছে তোমার স্টিলের আলমারি আছে এরপরও তোমার অয়না গাম্মা আর ফাতেমার ঘরটার ভিতরে জিনিস আর আর একটা জিনিসও নাই ও বাইরার পুরুষারা যদি কয়টা লাগবো হেটা লাগবো লগে লগে খুব না তা খুঁজে গেছি এডা লাগবো হেডা লাগবো হে না তোমরা এডা হেডা সাইයන් নাম মার জেইডি সাইসেন ফাতেমার গোরেতে কয় গুণ বেশি জরাইছেন এরপরে আরো এডা লাগবো হেডা লাগবো আপনারা রয় না kere গো আম্মা ফাতেমার দেই সাইটটায় সাড়ে আপনারার না kere ফাইতে ফাইতে নাদান হইয়া গেছেন গা